হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি একজন ভাস্কর্য শিল্পীর তৈরি করা নিজস্ব ভাস্কর্য জাদুঘরে, যেখানে শিল্প এবং প্রকৃতির একসাথে বসবাস। চলুন আমরা ঘুরে আসি এবং দেখে আসি তার হাতের শিল্পকর্মগুলো। এই জাদুঘরটার নাম হচ্ছে কুদরত আলীর ভাস্কর্য জাদুঘর। যিনি এই কুদরত আলী, তার নিজের একজন ভাস্কর্য শিল্পী। তার প্রবেশদ্বারে আমরা দাঁড়িয়েছিলাম এবং ঢোকার পথেই আমরা দেখছি নান্দনীয় কিছু গাছ এবং ভিতরে ঢুকে আমরা দেখতে পারলাম যে কিছু ফুল গাছ। সত্যিকার অর্থে ফুল আমাদের ভালো লাগে, ফুল ভালোবাসার প্রতীক। আশা করি এই জায়গাটাতে আসলে আপনারা সেটা অনুভব করতে পারবেন এবং দেখতে পারবেন নানা রঙের ফুল। এই জায়গাটি প্রায় 4.5 বিঘা জায়গার উপরে তৈরি করা এই জাদুঘরটি, কিন্তু তার পুরোটাই হচ্ছে বাগানে ঘেরা, যেখানে আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং প্রিয় মানুষকে নিয়ে আসতে পারবেন। এখানে সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে জনপ্রতি 50 টাকা টিকিট কেটেও এখানে আপনাদের সময় কাটাতে পারেন। এখন আমরা দেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে ওনার হাতের তৈরি কারুকার্যগুলো কীরকম। চলুন আমরা সামনের দিকে আগাই এবং দেখতে থাকি। যাওয়ার পথেই আমি দেখছি একটা দোলনা। এই দোলনাতে চাইলে আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে বসেও সময় কাটাতে পারেন। চলুন আমরা ওনার ভাস্কর্যের যেই জায়গায় তৈরি করেছেন সেগুলো একটু ঘুরে দেখে আসি। এটা হচ্ছে তার প্রবেশদ্বার এবং দূর থেকেই আমার চোখে পড়লো, এটা মনে হয় গ্রাম বাংলার একটা ঐতিহ্য, সে এটাকে তৈরি করেছে নিজ হাতে। একজন শিল্পী তার যে শিল্পকর্ম তার আশেপাশ দেখলেই কিন্তু বোঝা যায়। এই যে গ্রাম বাংলার যে চিত্রটা উনি এখানে ফুটিয়ে তুলেছেন নিজ হাতে, সত্যি অসাধারণ। আমি তো সামনাসামনি দেখছি, আপনারা তো দেখছেন ভিডিওতে। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা স্বচক্ষে এটা দেখে যাবেন এবং ওনার হাতের কাজের প্রশংসা না করে পারবেন না। অন্যদিকে তিনি পশু পাখিও যে তৈরি করে ভাস্কর্য হিসেবে, তারও কিছু নিদর্শন আমার চোখে পড়েছে এবং উনি চেষ্টা করেছে অনেক সুন্দর সুন্দর ভাস্কর্যগুলো তৈরি করতে, যা কিনা সংসদ ভবন এবং অন্যান্য যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর। এখানে উনি পশু পাখিরও কাজ করে। আপনারা যদি চান ওনার সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো ভাস্কর্য তৈরি করতে তৈরি করে নিতে পারেন আর কি। চলুন আমরা এবার বাহিরের ভিউটা দেখি এবং এখানে কি কি আছে। এখানে মূলত আমি যা দেখছি চারদিকেই হচ্ছে বাগান। যারা বোটানি প্রেমিক, মানে গাছকে ভালোবাসেন, ফুলকে ভালোবাসেন, তাদের জন্য হবে এটা সব থেকে উপযুক্ত সময়। আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে অবশ্যই এই জায়গায় এসে সময় কাটাতে পারেন। আর শীতের সকালটা এত সুন্দর ছিল আজকে, যা সত্যিকার অর্থে মানে প্রাণটা মানে উৎফুল্ল করে তোলে। আমি হাঁটতে হাঁটতে শুধুই আমার চোখে পড়ছে ফুল গাছ আর ফুল গাছ। আমি কিন্তু ফুল পছন্দ করি, ফুল ভালোবাসার প্রতীক, তাই আমি আপনাদের সকলকেই ভালোবাসি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনার প্রিয় মানুষকে শেয়ার করে দিবেন, তারাও যেন এখানে আসতে পারে, তারাও যেন দেখতে পারে। এবং আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আমি একটা ইনফরমেশন পেয়েছি যে তার আরেকটা বাগান বাড়ি আছে যেখানে অনেক অনেক ভাস্কর্য তৈরি করা। আমি চেষ্টা করব তার সাথে যোগাযোগ করতে, তার একটা ইন্টারভিউ নিতে এবং সে আপনাদের জন্য ভাস্কর্য তৈরি করবে কিনা সেই সকল ইনফরমেশনগুলো নেওয়ার জন্য। সো আপনারা সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, যেন আপনারা সেই ভিডিওটি আপনাদের কাছে চলে আসে। চলুন আবার দেখে আসি কিছু নন্দনীয় গাছ। আমার কাছে এত সুন্দর লাগছে এখানে আপনার ছবি তুললে ছবিগুলো হবে খুবই নান্দনিক, যা কিনা দেখতে সুন্দর লাগবে এবং অনেক কালারফুল লাগবে। অবশ্যই আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন এবং গাজীপুরের আশেপাশে আছেন অবশ্যই তার এই পার্কটিতে ঘুরে যাবেন। বেশি কিন্তু খরচ হয় না এখানে, অনলি 50 টাকায় আপনারা সারা দিন কিন্তু এখানে সময় এক্সপেন্ড করতে পারবেন। অবশ্য কিন্তু খাবার নিয়ে আসবেন সাথে করে। এখানে আশেপাশে দূর দূর আছে ক্যান্টিন, তো আমি বলবো যে আপনারা নিজেরা খাবার নিয়ে আসবেন। পরিবার যখন আসেন অবশ্যই খাবার সাথে করে নিয়ে আসলে আপনার খাবার খাবেন, ছবি তুলবেন, বেড়াবেন, আড্ডা দিবেন, ভালো লাগবে, খুব সুন্দর সময় কাটবে। সো ধন্যবাদ আপনাদের সকলকে যারা এই ভিডিওটি দেখেছেন, অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।